13 বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহীর সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমায় দিল অপবাদ, দ্বীনের কথা বলাই তোমার ছিল অপরাধ। হলে তুমি অবশেষে মাজলুম কয়েদি। আল্লামা সাঈদী, তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, তুমি আল্লামা সাঈদী। 13 বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহীর সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমায় দিল অপবাদ, দ্বীনের কথা বলাই তোমার ছিল অপরাধ। হলে তুমি অবশেষে মাজলুম কয়েদি। আল্লামা সাঈদী, তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী। ইব্রাহিমের মতো করে বুকে রেখে ঈমান, রবের প্রেমে নিজের জীবন করলে যে কোরবান। অর্ধশত বছর ধরে করলে কোরআন পেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশ।